লোকসভা নির্বাচন আসন্ন। এই লোকসভা নির্বাচন ঠিক করবে আগামী দিনের ভারতবর্ষ কাদের দ্বারা পরিচালিত হবে। আগামী দিনের ভারতবর্ষে গণতন্ত্র থাকবে, ধর্মনিরপেক্ষতা থাকবে, মানুষের মত প্রকাশের অধিকার থাকবে, না এই সমস্ত মৌলিক অধিকার আমাদের কেড়ে নেওয়া হবে, আমরা বঞ্চিত হব। মুর্শিদাবাদের মানুষ, আপনারা বরাবর রাজনীতি সচেতন ব্যক্তি হিসাবে নিজেদের পরিচয় ব্যক্ত করেছেন। এই জেলার মানুষের কাছে আমরা বহু সহযোগিতা পেয়েছি। আপনাদের আশীর্বাদ দোয়া নিয়ে আমরা অনেক বড় বড় লড়াই সাফল্যে রূপান্তরিত করেছি। পিছিয়ে পড়া এই জেলার মানুষের জন্য আমাদের অনেক স্বপ্ন আছে, অনেক ভাবনা আছে। যখন যখন আমরা ক্ষমতা পেয়েছি, এই পিছিয়ে পড়া জেলা মুর্শিদাবাদকে সামনে রেখে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে কখনো কোনো ত্রুটি আমরা করিনি। এই মুর্শিদাবাদ জেলা ভারতবর্ষের একটা পিছিয়ে পড়া জেলা, অথচ এই জেলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, এই জেলার অগ্রগতির জন্য গত সাত বছরে বাংলার মুখ্যমন্ত্রী অনেক বড় বড় কথা বললেও বাস্তবে তার কোনো প্রতিফলন আমরা দেখতে পাইনি। মুর্শিদাবাদ জেলার মানুষের মৌলিক সমস্যা কি আজকে সরকার সেগুলো বোঝে না, বুঝেও অচেতন থাকে। আজকে গ্রামের গরিব কৃষক ন্যায্য মূল্যে তাদের ধান বিক্রি করতে পারেন না, গ্রামের গরিব কৃষক ন্যায্য মূল্যে পাট বিক্রি করতে পারেন না, আলু বিক্রি করতে পারেন না। স্বাভাবিকভাবে এই কৃষি প্রধান এই জেলার মানুষের অর্থনীতি আজ এক চরম দুরবস্থার মধ্য দিয়ে পরিচালিত হচ্ছে। বাংলার মুখ্যমন্ত্রী বলছে যে তিনি ক্ষমতায় আসার পর সারা পশ্চিমবঙ্গের কৃষকের আয় নাকি তিন গুণ বেড়ে গেছে। আমরা আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই যে বাংলার কৃষক আপনারা, আপনাদের কি আয় তিন গুণ বেড়েছে? ওদিকে নরেন্দ্র মোদী স্বপ্ন দেখায় দু হাজার বাইশ সালের মধ্যে কৃষকের আয় দুগুণ হয়ে যাবে। দিদি তার থেকে এগিয়ে গিয়ে বলে দুগুণ নয়, আমি তিন গুণ বাড়িয়ে দিলাম। মুখে বাড়িয়ে দেওয়া আর বাস্তবে বেড়ে যাওয়া দুটোর মধ্যে যে আসমান জমিনের ফারাক, বাংলার সাধারণ মানুষ নিশ্চয়ই বোঝেন, মুর্শিদাবাদের মানুষও বোঝেন। এখানে গম চাষ বন্ধ করে দেওয়া হলো। গম চাষের পরিবর্তে যে সমস্ত মিনিকিট দেওয়ার ব্যবস্থা হলো সেখানে দুর্নীতি আর দুর্নীতি। ফলে স্বাভাবিকভাবেই মুর্শিদাবাদ জেলার গরিব কৃষক, সাধারণ মানুষ আজকে তারা প্রত্যেকটা মুহূর্তে শোষণের শিকার, বঞ্চনার শিকার। তাই একটা প্রতিবাদের দরকার। মুর্শিদাবাদের মানুষ প্রতিবাদ মুখর মানুষ। মুর্শিদাবাদের মানুষ কখনো কখনো বিনা যুক্তিতে, বিনা তর্কে কারোর কাছে কখনো নিজেদের বশ্যতা প্রকাশ করতে পারে না। আপনারা বলুন, ভারতবর্ষের লোকসভা নির্বাচন মানে গণতন্ত্রের উৎসব। সারা পৃথিবীতে সব থেকে বড় গণতান্ত্রিক উৎসবের নাম ভারতবর্ষের লোকসভা নির্বাচন। যে লোকসভা নির্বাচনে নব্বই কোটি মানুষ অংশগ্রহণ করবে। চীন ভারতের সীমান্তে অরুণাচল প্রদেশ, সেখানে একটা গ্রাম আছে সাকেলা, যেখানে একটা মাত্র ভোটার। সেই ভোটারের কাছে পৌঁছতে চব্বিশ ঘন্টা সময় লাগে। ভারতবর্ষের কেন্দ্রীয় নির্বাচন কমিশন সেই ভোটারের কাছে পৌঁছানোর ব্যবস্থা করেছে শুধু একটা ভোট সংগ্রহের জন্য। তাহলে বুঝতে পারছেন এদেশের গণতন্ত্রের শিকড় কতটা গভীরে। এই গণতন্ত্র ভারতবর্ষের সংবিধান আমাকে আপনাকে সকলকে দিয়েছে। এই গণতন্ত্রের মূল যে বিষয় সেটা হলো আমার আপনার নাগরিক অধিকার, অর্থাৎ আমার আপনার ভোট দেওয়ার অধিকার, আমার আপনার পরিচয়, আমি আপনি ভোটার, আমার আপনার গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার, আমার আপনার জন্মগত অধিকার, নৈতিক অধিকার, আমার আপনার আইনগত অধিকার, সব হলো ভোট দেওয়ার অধিকার। বাংলার মুখ্যমন্ত্রী মামাটি মানুষের নেত্রী বলে যিনি ক্ষমতায় এসেছিলেন, তিনিও কিন্তু মানুষের দ্বারা নির্বাচিত প্রতিনিধি হয়েও কিন্তু এখানকার মুখ্যমন্ত্রী হয়েছিলেন। মামাটি মানুষের প্রতিনিধির কাছে বাংলার মানুষ আশা করেছিল যে অন্তত এই বাংলায় আর যাই হোক তাই হোক, মানুষের ভোট দেওয়ার অধিকার সুরক্ষিত থাকবে, সুনিশ্চিত থাকবে। গত পঞ্চায়েত নির্বাচনে বাংলার মানুষের, মুর্শিদাবাদের মানুষের সেই আশা নিরাশায় রূপান্তরিত হয়েছে। গত পঞ্চায়েত নির্বাচনের স্মৃতি, সেই দুঃস্বপ্নের রাত্রি আজও মানুষকে তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছে। এখানকার মানুষ ভোটে অংশগ্রহণ শুধু নয়, ভোটে দাঁড়ানোর অধিকার পায়নি। অথচ ভারতবর্ষে যে গণতন্ত্র, সেই গণতন্ত্রে আজকে তিনটে সরকার গঠিত হয়, একটা কেন্দ্রের সরকার, একটা রাজ্যের সরকার, আর একটা স্থানীয় সরকার। শুনলে অবাক হবেন, ভারতবর্ষের পঞ্চায়েত ব্যবস্থায়, ভারতবর্ষের পৌর ব্যবস্থায় প্রত্যেক পাঁচ বছর অন্তর তেতাল্লিশ লক্ষ জনপ্রতিনিধি নির্বাচিত হয়। যেমন লোকসভা নির্বাচনে মাত্র পাঁচশো তেতাল্লিশ জন নির্বাচিত হবে, দুজন মনোনীত, অর্থাৎ পাঁচশো পঁয়তাল্লিশ জন লোকসভার মেম্বার। সেখানে বিধানসভা সারা ভারতবর্ষে খুব বেশি হলে সাড়ে চার হাজার। তার পাশাপাশি পঞ্চায়েতে এবং পৌর এলাকায় আজকে ভারতবর্ষের তেত্রিশ লাখ জনপ্রতিনিধি নির্বাচিত হচ্ছে। কারণ একটাই, কারণ কি? ভারতবর্ষের জনসংখ্যা একশো বত্রিশ কোটি। একশো বত্রিশ কোটি জনসংখ্যার জন্য মাত্র পাঁচশো পঁয়তাল্লিশটা এমপি যথেষ্ট নয়, মাত্র সাড়ে চার হাজার এমএলএ যথেষ্ট নয়। এই কথাটা কে অনুধাবন করেছিল? ভারতবর্ষের কংগ্রেস পার্টি। মহাত্মা গান্ধীর স্বপ্ন ছিল India begins and ends in villages. ভারতবর্ষের গ্রামে ভারতবর্ষের শুরু, ভারতবর্ষের গ্রামে ভারতবর্ষের শেষ। তাই ভারতবর্ষের গ্রামগুলোকে স্বাধীন করতে হবে, স্বনির্ভর করতে হবে। তা করতে গেলে পঞ্চায়েত রাজ ব্যবস্থা আনতে হবে। আমরা কি দেখলাম গত পঞ্চায়েত নির্বাচনে বাংলার মুখ্যমন্ত্রী বাংলার মানুষের সে গণতান্ত্রিক অধিকার কেড়ে নিলেন।
সত্তর জন মানুষ খুন হল শুধু পঞ্চায়েত নির্বাচনে। পুলিশ আর তৃণমূলের মস্তান মিলে মিশে একজোটে বাংলার মানুষের সেই গণতান্ত্রিক অধিকার কেড়ে নিল। পাঁচ বছর পর পর যে পঞ্চায়েত ভোট, সেই পঞ্চায়েত ভোট গ্রামে গঞ্জে একটা পরব, একটা পার্বণ, একটা উৎসব। সেই উৎসবে মানুষ অংশগ্রহণ করতে পারল না। তারা তাদের ইচ্ছা মতন স্থানীয় সরকার অর্থাৎ পঞ্চায়েত সরকার করতে পারল না। আজ যারা পঞ্চায়েত নির্বাচিত হয়েছে, প্রধান হয়েছে, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান হয়েছে, জেলা পরিষদের সভাধিপতি হয়েছে, তারা কেউ নির্বাচিত নয়। তাদের মানুষের কাছে গিয়ে বলার উপায় নেই যে আমরা নির্বাচিত জনপ্রতিনিধি। তারা মানুষের ভোট দেওয়ার অধিকার কেড়ে নিয়ে গায়ের জোরে পুলিশ ব্যবহার করে, ভয় দেখিয়ে, সন্ত্রাস করে তারা আপনাদের সেই গণতান্ত্রিক অধিকার, ভোট দেওয়ার অধিকার কেড়ে নিল। এই বাংলায় এক কোটি ছিয়াত্তর লক্ষ মানুষ ভোট দিতে পারল না। মুর্শিদাবাদে কোথাও ভোট হলো না। তৃণমূল বলে বেড়াচ্ছে তারা নাকি পঞ্চায়েতের মালিক, তারা জেলা পরিষদের মালিক। আমরা বলি হ্যাঁ, পঞ্চায়েত দখল করেছে, কিন্তু পঞ্চায়েতের বিল্ডিং দখল করেছে, আলমারি, চেয়ার, ইট, কাঠ, বালি, পাথর দখল করেছে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, পৌরসভা। কিন্তু মুর্শিদাবাদ জেলার মানুষের মন আপনারা দখল করতে পারেননি, তার প্রমাণ পাওয়া যাবে আগামী লোকসভা নির্বাচন। তার কারণ ভোট দেওয়ার অধিকার মানুষকে ফিরে পেতেই হবে। কারণ আপনি যদি ভোট দেওয়ার অধিকার ফিরে না পান, আপনার নাগরিক পরিচয় থাকবে না। আর সেই ভোট দেওয়ার অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আমরা বসে নেই। মুর্শিদাবাদের তৃণমূলের মস্তান, মুর্শিদাবাদের পুলিশ যারা যৌথভাবে তৃণমূলের সঙ্গে হাতে হাত মিলিয়ে ভোট করেছিল, ভোটে মানুষকে অংশগ্রহণ করতে দেয়নি, তাদেরকে চ্যালেঞ্জ, আগামী লোকসভা নির্বাচনে মুর্শিদাবাদ জেলার প্রতিটা বুথে ভোট হবে। যদি তৃণমূলের মস্তান আর তাদের বাবা পুলিশ, তাদের ঠাকুমা মমতা ব্যানার্জি, তাদেরকে চ্যালেঞ্জ দিচ্ছি, তারা সবাই মিলে মুর্শিদাবাদে একটা বুথ দখল করে দেখিয়ে দেন। একটা বুথ যদি দখল করতে পারেন, আমি অধীর চৌধুরী রাজনীতি করা ছেড়ে দেবো, এমপি পদ ছেড়ে দেবো, ক্ষমতা তাকে করে দিন। এই মুর্শিদাবাদে কেন্দ্রীয় বাহিনী যেমন থাকবে, মানুষের প্রতিরোধ থাকবে। আপনাদের মস্তানি, আপনাদের হুঙ্কার, আপনাদের সন্ত্রাসকে এই মুর্শিদাবাদের মানুষ রুখবে, রুখবে, রুখবে। তাই এই নির্বাচন আমার, আপনার সকলের কাছে গুরুত্বপূর্ণ নির্বাচন। এই কারণে ভারতবর্ষের সরকার কাদের হাতে থাকবে তার নির্বাচন, আপনার আমার ভোট দেওয়ার অধিকারকে সুরক্ষিত করার নির্বাচন। গত পঞ্চায়েত নির্বাচন আমাদের সব কেড়ে নিয়েছে, এই নির্বাচনে আমাদের সব ফিরে ফিরে পেতে হবে। সারা মুর্শিদাবাদ জেলা জুড়ে মানুষ নির্বাচনের জন্য তাকিয়ে আছে, মুখিয়ে আছে, তারা কংগ্রেসকে সমর্থন করবে, আমরা স্থির নিশ্চিত। তাই মুর্শিদাবাদে তিনটে লোকসভা আসন কংগ্রেসের পক্ষে আসবে। মুর্শিদাবাদে তিনে তিন তৃণমূলকে কবর দিন। মুর্শিদাবাদের তৃণমূল জেনে রেখো তোমরা, যেমন নেপোলিয়নের জন্য তৈরি হয়েছিল স্পেনীয় খত, ঔরঙ্গজেবের জন্য তৈরি হয়েছিল দাক্ষিণাত্যের খত, মমতা ব্যানার্জি তোমার জন্য তৈরি হবে মুর্শিদাবাদের খত। এই মুর্শিদাবাদের খত থেকে তৃণমূলের দেহ কখনো নিরাময় করতে পারবে না। এই মুর্শিদাবাদ থেকে শুরু হবে এই বাংলায় তৃণমূলকে উৎখাতের অভিযান। মুর্শিদাবাদের মানুষ, আপনাদের দোয়া চাই, আশীর্বাদ চাই। আমরা আপনাদের দোয়া আশীর্বাদকে পুঁজি করে দেখিয়ে দিতে চাই মুর্শিদাবাদের মানুষ আজ যা বলছে সারা পশ্চিমবঙ্গ কাল তা বলবে।